আশ্রয়ন ২ প্রকল্পের মাধ্যমে ভূমিহীন ও গৃহহীন পুনর্বাসনের লক্ষ্যে চতুর্থ পর্যায়ে নোয়াখালীর ৪টি উপজেলার ৪১৮ জন ভূমিহীন গৃহহীন পরিবারকে গৃহ প্রদান করা হবে। আগামী ৯ আগস্ট ভার্চুয়ালি সংযুক্ত হয়ে এ কার্যক্রমের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে তথ্যটি নিশ্চিত করেছেন জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান। সংবাদ সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মিল্টন রায়, সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তা কর্মচারী ও জেলার কর্মরত সাংবাদিকবৃন্দ।
আমাদের নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলা আমানুল্লাহপুর আশ্রয় কেন্দ্রে সরাসরি সংযুক্ত হবেন, সেই লক্ষ্যে আমরা আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন করেছি। আমাদের এই আমানুল্লাহপুর আশ্রয়ণ কেন্দ্রে মাননীয় প্রধানমন্ত্রী এখানে জমি কিনে দিয়ে ঘর করে দেওয়ার নির্দেশনা আমাদের দিয়েছিলেন। আমরা সেই লক্ষ্যে এখানে ১.৫ কোটি টাকায় ১ একর ২৩ শতক জমি ক্রয় করে ৫০টি গৃহ নির্মাণ করে দিচ্ছি।